নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে অড সেমিস্টার এক্সামিনেশান দিতে চলেছ, তারা অনেকে হঠাৎ করে সকাল থেকে আমি দেখছি যে একটা প্রশ্ন তোমরা করছো যে দাদা, আমাদের যে আপকামিং অড সেমিস্টার এক্সামিনেশান সেটা পোস্টপন্ড হচ্ছে কি, এক্সাম কি পিছিয়ে যাচ্ছে ইত্যাদি বিষয়গুলো। তবে আমি একটা কথা বুঝে পাচ্ছি না যে এই সমস্ত বিষয় তোমাদেরকে কে বললো যে এক্সাম পোস্টপন্ড হবে, এক্সাম পিছিয়ে যাবে। এইসব বিষয় তো আমি শুনিনি অন্ততপক্ষে, বা আমার কাছে এ বিষয়ে কিন্তু কোনো নোটিফিকেশান নেই। এমনকি West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকেও অফিসিয়ালি এ বিষয়ে, অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি কোনো নোটিশই কিন্তু এ বিষয়ে আসেনি। তাহলে তোমরা কোথা থেকে নোটিশগুলো পাচ্ছ ভগবান জানে। যাই হোক, আমি শুধুমাত্র তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু একদম স্টেট কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট ফলো করো। সেখানে প্রত্যেক দিন কী কী নোটিশ আসছে এবং সেই নোটিশের বিষয়বস্তু জানো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে জানাও, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে লিখেও জানাতে পারো। দেখো, তোমরা অলরেডি জানো যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পর্যন্ত কাউন্সিল থেকে চলে এসছে। জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং দশ তারিখ তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের এক্সপেক্টেড ডেট কিন্তু বলা হয়েছে। তো সেই হিসেবে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবেই তোমাদের এক্সামিনেশান পিছিয়ে দেওয়ার মতো কিন্তু কোনো ঘটনাই নেই, ঠিক আছে? ফলে এইসব নিয়ে তোমরা কিন্তু একদম মাথায় রাখবে না। তেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। যারা তোমাদের সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টার স্টুডেন্টরা রয়েছে, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ এই চার দিন পরীক্ষা কিন্তু রয়েছে। ফলে এই ডেটগুলোকে মাথার মধ্যে রাখো এবং আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারো, সেখানে আমি একদম ডিটেলসে প্রত্যেকের সিলেবাস এবং এক্সামিনেশন রুটিন নিয়ে আলোচনা করেছি। তো এইসব ভুলভাল মাথার মধ্যে রেখো না, অফিসিয়াল নোটিশ আসার অপেক্ষা করো। অফিসিয়ালি যদি কোনো নোটিশ আসে তখনই কিন্তু সেগুলোকে তোমরা জানবে, চিনবে, ঠিক আছে? এখন অনেক স্টুডেন্ট ভুলভাল নোটিশ কিন্তু পাবলিশ করবে, মানে তারা কিন্তু একটা ভাইরাল করার চেষ্টা করবে একটা নোটিশকে। তো সেগুলো নিয়ে কিন্তু বিভ্রান্ত হবে না। একটা নোটিশ কিভাবে তোমরা জানবে যে সেটা অরিজিনাল নোটিশ, সেটাও যদি জানতে চাও আমি কিন্তু আমার ভিডিও করে তোমাদিকে সেই বিষয়টা ক্লিয়ার করে দেবো। এখন প্রত্যেকে কিন্তু তোমাদের মূল ফোকাস তোমরা এক্সামের জন্য প্রিপারেশন করো। তোমরা সাজেশন ভিডিও আমার আসবে, সেগুলোও দেখতে পারো। অলরেডি ফার্স্ট সেমিস্টারের কিছু সাজেশন ভিডিও আপলোড করাও আছে। তো যাই হোক, আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।